হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে নাস্তা সেরে চলে যাব দাওয়াতে। কোথায় যাচ্ছি, কি করছি, আজকে সবগুলো থাকছে এই ব্লগে। দেখতে থাকুন আমার এই ব্লগটি। আমি সিএনজি করে যাচ্ছিলাম, এই ভিউটা অনেক সুন্দর লাগছিল, সেজন্য আমি ভিডিও করছিলাম। অনেক সুন্দর, ওয়েদারটা অনেক ভালো ছিল, একদম মেঘলা মেঘলা, রোদ ছিল না, হালকা বাতাস ছিল, সেজন্য এই ভিডিওটা ক্যাপচার করা। তো আজকে এই ব্লগটি আপনাদের সাথে শেয়ার করছি। বাপের বাড়িতে দাওয়াতে, ঈদের দাওয়াতে যাচ্ছিলাম, কোরবানি ঈদের দাওয়াত, সেজন্য ভিডিওটাও শেয়ার করছি। এখানে আমি কালাভুনা করছি, আমি একটু এটা প্রসেসিং ভুনাটা প্রসেসিং করছিলাম, একটু হার্ড ছিল, সেজন্য একটু সফট করার জন্য আমি এখানে পেঁয়াজ, সরিষার তেল দিয়ে একটু কালাভুনাটা করেছিলাম। অনেকগুলো আইটেম ছিল, তো এটা একটু হালকা গরম করেও নিয়েছিলাম, কোনো সয়া সস, টমেটো সস দিয়ে কালাভুনাটা, টমেটো দিব এর সাথে কালাভুনাটা রেডি করছিলাম। এটা আগে করা ছিল, আমি জাস্ট একটু তেলে, হালকা তেলে একটু পেঁয়াজ পেঁয়াজ সস টস দিয়ে একটু ভেজে নিয়েছিলাম। এটা অনেক মজা হয়েছিল। আসলে রান্নাগুলো সব প্রায় কমপ্লিট করা শেষ। অনেকগুলো যে অনেকগুলো মেহমান বলতে আমরা সবাই আছিলাম, সেজন্য রান্নার পরিমাণটা একটু বেশি। তো এই সেগুলো সবগুলো আমার সকালে উঠে রান্নাবান্না সেরে ফেলেছে। আমি জাস্ট কালাভুনাটা একটু নেড়ে চেড়ে নামিয়ে নিলাম। এখানে অনেকগুলো আইটেম ছিল। এখানে কিন্তু তিতা করলা ভাজি ছিল, সেটা আর ভিডিও করা হয়নি। এখানে মাছের ভর্তাও ছিল, তো এই দেশি মুরগি ছিল, অনেক কিছু ছিল। আসলে সবগুলো আর সুন্দর করে ভিডিও করা সম্ভব হয়নি। এখানে দুপুরে খাওয়া দাওয়া করার পর অনেক কিছু খেয়েছিলাম, ভিডিও করতে ভুলিয়ে গিয়েছিলাম। শেষ পর্যন্ত যেগুলো ছিল সেগুলো হালকা হালকা একটু একটু করে ভিডিও করা, সেটা আপনার সাথে আপনাদের সাথে শেয়ার করার জন্য হালকা করে ভিডিও করছিলাম। এখানে আমার আন্টি চা বানাচ্ছিল। এখানে ছিল গরুর পায়া বা গরুর নলা, যেটাই পায়া বা নলা, এটা অনেক ঝাল হয়েছিল, আমি খেতে অনেক মজা হয়েছিল। তো এটা দিয়ে আজকে নাস্তা সেরে নিলাম। আজকে একটি ব্লগ শেয়ার করছিলাম, সারাদিন কি করেছি না করেছিলাম, কি খেয়েছি, সবগুলো আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করছিলাম। আর নলাটা অনেক মজা হয়েছিল, কিন্তু ঝাল একটু বেশি হয়েছিল। তো এটা আমি খুবই মজা করে খেয়েছিলাম। আজকের এই ব্লগটি আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।